যশোর সরকারি এম এম কলেজের কেন্দ্রীয় শহীদ মিনারে ফুলবাড়ী অভ্যুত্থানের শহীদদের স্মরণে সংক্ষিপ্ত সমাবেশ করেছে বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগ। বক্তারা দুই হাজার ছয় সালের চুক্তিকে জাতীয় স্বার্থবিরোধী আখ্যা দিয়ে দায় নির্ধারণ ও দমন পীড়নের বিচার দাবি করেন। তসলিমুর রহমান ও জিল্লুর রহমান ভিটু সহ নেতারা ছয় দফা বাস্তবায়নের কথা তুলে ধরেন। আয়োজকদের দাবি, আন্দোলন সংক্রান্ত মামলাগুলো এখনও ঝুলে আছে। উল্লেখ্য, নিহতদের সংখ্যা ও ঘটনার বর্ণনা নিয়ে ভিন্ন মত রয়েছে। যশোরের পাইপপট্টিতে হানি ট্রাম্প হাতে পড়ে দুই যুবক কক্ষবন্দি ও মারধরের শিকার হন। ফেসবুকে পরিচয়ের সূত্র ধরে সাগরিকা আক্তার সুমির বাসায় ডেকে নিয়ে মিলন ও হোসেনকে আলাদা কক্ষে আটকানো হয়। ছবি তুলে দুই লাখ ও পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করা হয়। মারধর ও টাকা পয়সা, স্বর্ণ, মোবাইল ছিনতাইয়ের অভিযোগও রয়েছে। হোসেন পালিয়ে ট্রিপল নাইনে ফোন করলে পুলিশ শিমুল নামে এক তরুণকে আটক করে, অন্যরা পলাতক। হোসেন কোতোয়ালি থানায় মামলা করেছেন, তদন্ত চলছে। প্রায় আড়াই বছর পর বেনাপোল বন্দর দিয়ে আবার পেঁয়াজ আমদানি শুরু। বাগেরহাটের এস এম ওয়েল ট্রেডার্স প্রথম চালানে পনেরো টন পেঁয়াজ এনেছে। রপ্তানিকারক ভারতের ন্যাশনাল ট্রেডিং কর্পোরেশন। ঘোষিত মূল্য টন প্রতি তিনশো পাঁচ ইউএস ডলার, বাংলাদেশি টাকায় প্রায় সাঁইত্রিশ হাজার চারশো উনত্রিশ টাকা। বাজারে মানভেদে কেজি আটান্ন থেকে ষাট টাকায় বিক্রি হতে পারে। আমদানির খবরে প্রথম দিনেই স্থানীয় বাজারে কেজি প্রতি পাঁচ থেকে ষাট টাকা কমেছে দাম। উদ্ভিদ সংগনিরোধ কর্তৃপক্ষ মান যাচাই শেষে খালাসের অনুমতি দিয়েছে। বাজার স্থিতিশীল থাকবে বলে আশা করা হচ্ছে। যশোর ডিবি পুলিশের অভিযানে একটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগাজিন ও দুই রাউন্ড গুলিসহ দুইজন আটক। সোমবার রাত সাড়ে নয়টায় চাঁচড়া এলাকায় বেনাপোলগামী একটি কাভার্ড ভ্যান থামিয়ে তল্লাশি চালিয়ে ফরহাদ হোসেন ও সাকিব হোসেনকে আটক করা হয়। ডিবির ওসি মঞ্জুরুল হক ভূঁইয়ার ভাষ্য, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা বেনাপোল এলাকা থেকে বিভিন্ন স্থানে অস্ত্র পৌঁছে দেওয়ার কথা স্বীকার করেছে। চালকের আসনের নিচ থেকে টেপ মোড়া অবস্থায় অস্ত্র উদ্ধার হয়। ডিবির এসআই শেখ আবু হাসান বাদী হয়ে মামলা করেছেন। আসামিদের আদালতে সোপর্দ করা হলে আদালত কারাগারে পাঠানোর নির্দেশ দেন। যশোর আদালতে নিটল নিলয় গ্রুপের chairman Abdul Matlub Ahmed, vice chairman Selima Ahmed ও এমডি আব্দুল মুসাব্বির আহমেদের বিরুদ্ধে মামলা হয়েছে। অভিযোগ, ট্রাকের চেসিস ক্রয় নিয়ে অগ্রিম ও কিস্তির পঁচিশ লাখ টাকার বেশি আত্মসাৎ। বাদী ইমরান মিয়া ইমু বলেন, দুই হাজার ষোলো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত মোট চব্বিশ লাখ সাতানব্বই হাজার টাকা পরিশোধের পর ট্রাকটি জব্দ করে বিক্রি করা হয় এবং স্বাক্ষর জালিয়াতি করা হয়েছে। সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রহমত আলী পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছেন।
যশোর সরকারি এম এম কলেজের ভূগোল ও পরিবেশ বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর আব্দুল কাদেরকে অবসরজনিত বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। ফুল বেলুনে সজ্জিত সভাকক্ষে প্রধান অতিথি ছিলেন প্রফেসর ডক্টর মিজানুর রহমান। বিশেষ অতিথি ডক্টর হারুনা রশিদ ও ডক্টর খ ম রেজাউল করিম। কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের পর দেখানো হয় অধ্যাপক কাদেরের কর্মজীবন ভিত্তিক ভিডিও চিত্র। শিক্ষার্থী সহকর্মীরা মানপত্র ও স্মারক প্রদান করেন। সভাপতিত্ব করেন অধ্যাপক মনিরুল ইসলাম, সঞ্চালনায় পার্থ চ্যাটার্জি ও অমিশা বিশ্বাস। আয়োজন জুড়ে ছিল কৃতজ্ঞতা ও আবেগের রেশ।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.